একটি চেক হাতে নিলেন লেখার জন্য। তো চলুন প্রথমে আমরা ডান দিকের কর্নার থেকে শুরু করি। দেখেন ডান দিকের কর্নারে কয়েকটি ঘর আছে, এগুলো তারিখ লেখার জন্য। তো এখানে আমরা লিখলাম প্রতি ঘরে একটি করে সংখ্যা। এখানে প্রতি ঘরে আমরা একটি করে সংখ্যা লিখব। যেমন আমি লিখলাম চোদ্দ দশ দুই হাজার পঁচিশ। একটু নামলে পে টু লেখা আছে। পে টুর জায়গায় আপনি যদি নিজে যান তাহলে লিখবেন নিজ, ইংরেজিতে সেলফ। আর যদি আপনি নিজে না যান, অন্য কাউকে বিআরআর চেক দেন, তাহলে তার নাম লিখে দিতে হবে। ধরুন আপনি মোহাম্মদ রহিমকে চেকটা দিয়েছেন, তাহলে এখানে লিখতে হবে মোহাম্মদ রহিম। এরপর ডান দিকের ছোট বক্সে খেয়াল করি, এখানে সংখ্যায় লিখতে হবে আপনি কত টাকার চেক লিখবেন। দেখুন আমি লিখলাম এক লক্ষ টাকা। এরপর বাড়ি বাম পাশে দেখেন লেখা আছে অ্যামাউন্ট ইন ওয়ার্ড, এখানে কথায় লিখতে হবে। এই যে এক লক্ষ টাকা, এটাকে কথায় লিখলাম এক লক্ষ মাত্র। তারপরে এই যে এইখানে খেয়াল করুন, এখানে আপনি স্বাক্ষর দিবেন, লেখা আছে দাগের উপরে, এই স্বাক্ষরটা অবশ্যই দাগের উপরে দিতে হবে।
আপনারা যদি কাউকে এক চেক দিতে চান যেটা কোনো ব্যাংকে অ্যাকাউন্টে জমা হবে, তাহলে সেই ব্যাংক অ্যাকাউন্টের নাম জেনে নেবেন, সেটা ব্যক্তি হলেও তার নামের বানান জেনে নেবেন, এবং যদি কোনো প্রতিষ্ঠানের নামে হিসাবে জমা দিতে চান তাহলে সেটাও জেনে নেবেন।
আর আপনারা যারা চেকের রাউটিং নাম্বার খোঁজেন, দেখুন চেকের উপরের দিকে এই যে হলুদ মার্ক করলাম, এখানে এটাই রাউটিং নাম্বার চেকের, এবং এটা হচ্ছে এই যে ডান পাশে এটা চেক নাম্বার। এটা কিন্তু নিচেও দেওয়া আছে, নিচে দেখুন এই যে গোল মার্ক করা দিয়েছি, এখানে চেক নাম্বার এবং রাউটিং নাম্বার দেওয়া আছে।